এটা দেখেন বারান্দা বাগানের এই বেগুনটা অনেক বড় হয়ে গিয়েছে, বেগুনটা পেরে নেই, বাদ দিয়ে গেলে নাহলে আর খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই তো খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না আপনাদের সাথে আপুরা ভাইয়ারা। খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করি আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে একদম ভুলে যাবেন না। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে আমি ছাদ বাগানে গিয়েছিলাম, ছাদ বাগানে যেয়ে ছাদ বাগানটা ভিডিও করতে ভুলে গিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। চলুন তাহলে ছাদ বাগানের গাছ থেকে কি কি পেরে নিয়ে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। ছাদ বাগানের গাছ থেকে দেখেন অনেক কিছু নিয়ে আসছি, ভিডিও করতে ভুলে গিয়েছি, ভিডিও করতে পারলাম না পারার সময়। এই তো দেখেন আম, এই শেষ আম, আর কোনো আম নাই। আর তিনটা পাকা ডালিম নিয়ে আসছি। আর দেখেন অনেকগুলো বরবটি হয়েছে, দেখেন কতগুলো বরবটি এনেছি। আরও অনেক বরবটি পাখি খেয়ে ফেলছে, বুঝছেন? এই যে দেখেন কিভাবে খায়, দেখছেন? এভাবে ঠোকর দিয়ে দিয়ে ভিতরে বিচিগুলো খেয়ে নেয়। হ্যাঁ, এরকম অনেকগুলো বরবটি ফেলে রেখে আসছি, সব বিচিগুলো খেয়ে একদম ছালাপালা করে ফেলছে। দেখেন এটা কি পাখি বলতে পারবো না, দেখেন কিভাবে করে খায়, ভিতরের বিচিগুলা খেয়ে নিছে একদম, বিচি নাই। এই যে এই তো বিচি নেই, দেখাইতে বোঝা যাচ্ছে না নাকি? এই যে দেখেন, হুম, এই তো বিচি খেয়ে তারপরে চামড়াগুলো নিচে ফেলে রেখে চলে যায়, বুঝছেন? যাক, অনেকগুলো সবজি, অনেকগুলো বরবটি তুলে আনতে পারলাম। আর একটু দেরি করে গেলে মনে এগুলো পাইতাম না। আর এই তো বছরের শেষ আম, এখন আবার ছোট ছোট আম হয়েছে, আবার অনেক গাছে ফুলও আসছে, এই আর কি। তাহলে দেখেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ছাদ বাগানের গাছের বাজার, ছাদ বাগানের গাছের সবজি বাজার, ফল বাজার কেমন লেগেছে বলবেন।